বিশটা দামে বিস্কুটের দাম কত?
পঁচিশ টাকার মতো লাগবো,
আধা কেজি ডিম দেন, হাড্ডি উড্ডি কমাইয়া।
বিশটা দামে বিস্কুটের দাম কত?
পঁচিশ টাকার মতো লাগবো।
কি আমি শুরু আমি শুরু তোর বিরাট কইলাম না।
গেন্দা থাম, কিসে সর্বনাশ তো, আমি তো গেন্দা রাখ তুলে আসুন। এই গেন্দা কই? এই মফিস গেন্দারা গেছে কই?
কিসে ডাক্তার শুনকে?
যাচ্ছে দহনো, যাচ্ছে দহনো যায়া এক প্যাকেট বিস্কুট কিনবি বিশটা দামের, হ্যাঁ, আর এই এক কেজি ময়দা কিনবি আর এক কেজি ডিম কিনবি, যা।
আব্বাই কি জানি আমরা কইলো এক কেজি ডিম, এক আলি ময়দা আর বিস্কুট না যায় নিকা। ময়দা ডিম বিস্কুট, ময়দা ডিম বিস্কুট। বিশটা দামে বিস্কুটের দাম কত?
হ্যাঁ পাইছি আবুল একটা। হ্যাঁ বিশ টাকা দাম বিস্কুট, বিশ টাকা দাম বিস্কুট তো দাম মেলা, এ পঁচিশ টাকার মতো লাগবো।
হ হ দেন, আর এক আলি ময়দা আর এক কেজি ডিম দিন।
কারণ দিতাছি, ইদুম কাস্টমারই তো আমার দরকার, আইনে প্রতিদিনই আইবাইন।
আচ্ছা ভাই সব মিলে কয়টা হইছে?
না হইছে তো দুইশো, আইনে লাগে বিশ টাকা স্যার, আইনে দুইশো বিশ টাকা দিন।
আব্বা আমার লগে মস্করা হরে টিয়া দিল একশো, জিনিস নিবার এতগুলা ভাই তো টিয়া লই গেল।
কি রে গেন্দার এলাও নাকি? ওই যাইতেছে খালি হাতে কে?
খালি হাতে আইতাম না, টিয়া দিছুন একশো, জিনিস হইছে দুশো বিশ টিয়া, দোকানদার কেমনি দিব?
থুই যা, এই দবাটা দেখি ছয় না, এই গেন্দা ছুটা করে বাবার নাম জানছে, দে দে সব দে, চোখের সামনে সব।
Yes dad.
আর কইস্তা এই দবাটা দহন বাড়াইছিলাম সাথে আনবার লাগা, আনা পাইছে না। যাচ্ছে বাবা তুই যাচ্ছে।
এ গেল না মা, খালি কেন দাস না, একটা কাম তো ঠিক মতো হারা অবস্থা, সব কাম আমার কোন লাগে কেন লাগিয়া?
হ্যাঁ সাংঘাতিক গেন্দা এটা আমার, গেন্দার মতো গেন্দা এড়াই বালা। তুই তোরা মফিস দবা সাজস, দেখছস গেন্দা আমার, এটা একের গেন্দা।
Thank you dad.
হ্যাঁ গেন্দা আমার ইংরেজি মারছে, শিখ শিখ এক ঠ্যাং দয়া পানি খায় শালা দবা, তোর কলে তো বউ জুড়তো না। গেন্দা তোর এ সুন্দর ফুটফুটা বিয়ে হারাই মামি, চিন্তা করিস না, যা দোহানো যা বাবা যা।
না না আমার লানা চালাকি অত এলাকাতে আছে, আমি ওই একটাই কেরা ঠকতাতে দেখ পারছে, কেরা ঠক দে রে।
সর্বনাশ, বিন্দু মরিচ গয়া পড়ছে। না না ইদুম কাস্টমার দরকার নাই, কাস্টমার তো আগের গুলাই বেলা আছিল।
দোহানো যাচ্ছেন তা দিয়া ভাই,
সর্বনাশ, ইমেন কোন বুদ্ধি হইরে আইছে। হ সবই দেয়া ভাইয়াম।
না দিয়া ফেলে কিন্তু আমি বিশটা জরিমানা নাইব।
না দোহানো সবই আছে, দেয়া ভাইয়াম, সবই দেয়া ভাইয়াম।
জিবে হোক, এরা এই যে মুরগি বানানো লাগবই।
এ গেন্দা ফুসুর ফাসুর হরকে কিনিবা কও।
আধা কেজি ডিম দেন, হাড্ডি উড্ডি কমাইয়া কোন বুঝগা।
এ গেন্দা আড্ডি ছাড়া কি আর ডিম দিয়াম, এটা তো দহনও নাই।
রিল্যাক্স কাকা রিল্যাক্স, জানতাম নাই। দেন বিশটা দেন।
না ইয়ে কি আর টিয়া দে, আমি আড্ডি ছাড়া ডিম দহনে বেছে কেউ।
ওই তাল বানার দোয়ানো তালা ঝুলে আরবাম।
আ ইয়ে তাইলে দিউ নি লাগবো, তাইলে নেন। ইয়ে তাইলে মুরগি বানাই থয়ে গেল।
আব্বা বিয়া হরাইছি মিয়া, দেন আমি তুলে দেই, বিয়া হরাইন যে।
আয় না তুই বড় হবাইতি না। আয় না না সর, তোর বিয়া নাই।
না বিয়া হরাইন যে আমার।
আয় সর, তোর কহলে আবার কি বিয়া?
আব্বা আমার বিয়া হরাইলাম না সব বানাস হয়ে যাবো।
Hello dad.
হ্যাঁ আমার ইংরেজি গেন্দা আইছে, দেখছস একের গেন্দা এটা।
আব্বা এ আবুলটা কি ক? ওই যা কানে কলে দূরে লাগাই দিয়াম।
হ্যাঁ গেন্দা ঠিক কইছে, একের কথা কইছিস তুই, দুটো মার কান্নার মধ্যে।
তোর কি আর বিয়া? এই যে আব্বা বিশ টাকা আমার রলে পড়ছি কিন্তু।
হ্যাঁ এই যে দেখছস পুলার মতো পোলাও তো লাগে।
হ্যাঁ যতই কইন বিয়া হরা লাগবই, বিয়া ছাড়া কিছু নাই।
এ গেন্দা গরু মতো দইটা লই আছে বাইন্দা থইডা রে। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই। পোলা বলে বিয়া করা ভাই, পোলা তো দেখতে মাশাআল্লাহ ভালোই তো দেখা যাইতাছে পোলাটারে।
খুব একটা সরাই নাচতে এ যা তুই নালা খাবিস পুলা মশলা যে এইটা। হ্যাঁ
আরে ওগুলো হুদা কথা, আমি আমি হাই হর আমি।
হ্যাঁ আমি হ্যাঁ তুই আমি আমি
এই যা তুই জান যা পুলা এই যে এইটা।
এই পোলা দুটা ছুডু। না না, এই পোলারে নিউন যাইতো না, এই পোলা নাবালক ছুডু এই পোলা।
কি আমি শুরু আমি শুরু তোর বিয়া কইলাম না।
গেন্দা থাম কিসে সর্বনাশ তো আমি তো গেন্দা রাখ তুলে আসুন। আল্লাহ আল্লাহ রে গেন্দা গেন্দা থাকতে কিসে আমি সর্বনাশ করছেন গেলে গে। হ্যাঁ জায়গা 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 ইদুন বিয়া আমার গেন্দা হরতাম না জায়গা দৌড় দৌড় দৌড়
যা দেখাইছি।
যাইন যাইন সর্বনাশ করে আসছে গেন্দা থাম থাম।
সর্বনাশ রে, এই পোলারে দিয়া বিয়া করন যাইতো না, নইন যাই আমরা আইন।